কবিতা আমি এখনো বেঁচে আছি। আমি এখনো বেঁচে আছি, আজও পর্যন্ত বেঁচে তো আছি। জন্মদানে মানুষ কত উৎসাহী, মরে যেতে মানুষের কত ভয়। তবুও দুনিয়া জুড়ে প্রতিদিন কত বাধ্যতামূলক মৃত্যুর কাফেলা হয়। আমি তো বেঁচে আছি, আজ পর্যন্ত বেঁচে তো আছি। চারিদিকে মাৎসন্যায়, চারিদিকে মানবিক প্রতারণা, সবখানে মানুষের পাতা ফাঁদ। মানুষ মারছে মানুষ, মানুষ ভাঙছে মানুষের ঘর, মানুষ কাটছে মানুষের পকেট, মানুষই বলছে মারো, ফের মানুষই বলছে বাঁচাও, বাঁচাও। আমি তো বেঁচে আছি, আজ পর্যন্ত বেঁচে তো আছি। কি আশ্চর্যভাবে এখনো হাসি, কাঁদি, অভিনয় করি। কত বোমা, বোমারু বিমান, কত ধারালো চাপাতি, কত সায়োনেট, কত আগুন, কত পেট্রোল, কত শত আগ্নেয়াস্ত্র। যেখানে পুরো পৃথিবীটাই একটা মৃত্যু ফাঁদ, সেখানেই এখনো আমি বেঁচে আছি। কত মানুষের মন ভেঙে, কত পাপ করে, কত প্রতিশ্রুতি নষ্ট করে, কত পাখিদের ডানা ভেঙে দিয়ে, কত ছলনা করে, কত বৃক্ষের ডালপালা ভেঙে আমি এখনো বেঁচে আছি। সময়ের স্বচ্ছ এক আজলা জল হাতে নিয়ে দেখি নিজের মুখ, নিজেকে বলি আর কত, এবার পথ ফেলে ঘরে চলো, অথবা ঘর ছেড়ে পথে নামো। কিন্তু কি করব আমি? আমার তো না আছে জানা বাঁচার কলা কৌশল, না আছে জানা মরে যাবার সহজ মন্ত্রতন্ত্র। আমি বেঁচে আছি, বেঁচে আছি পুরো শরীরে অদৃশ্য অগণিত শিকল নিয়ে। আমি এবারও বেঁচে গেছি সময়টাকে চিবিয়ে খেয়ে, পথ ঘাট ধ্বংস করে দিয়ে, ফুলের বাগান মারিয়ে দিয়ে, ফসলের ক্ষেত নষ্ট করে। কি আশ্চর্যভাবে আমি আজও বেঁচে আছি, বেঁচে তো আছি।